মতামতের অমিল থাকার পরেও, ভাবনা চিন্তার ভেদাভেদ থাকার পরেও আমি যার সাথে সেই সব বিষয়ে সুস্থভাবে আলোচনা করতে পারি, তর্ক করতে পারি, নিজের যুক্তিকে, পছন্দকে বিনা সংকোচে সাজিয়ে তুলতে পারি, সে আমার বড় আরামের জায়গা। আমি বলছি এক কথা, সে বুঝছে আর এক কথা। আমার উদ্দেশ্য এক, সে ভাবলো আর এক। আমি যেতে চাইলাম উত্তরে, সে আমাকে ছেড়ে দিয়ে এলো দক্ষিণে। এহেন কথোপকথন, এহেন মানুষ, এহেন সঙ্গ আমার কাছে বড় অস্বস্তির। জীবন বড় সহজ হয়ে যায় যদি আমার পাশে কে বসবে সে বিষয়ে আমরা একটু চুজি হয়ে যাই। সেটা ভালোবাসার ক্ষেত্রে হোক, বন্ধুত্বের ক্ষেত্রে হোক বা ক্লোজ সার্কেল। দুটো মানুষের মধ্যে সব মিলে যাবে এমনটা হয় না, ঠোকাঠুকি হবে। আমি যদি পাহাড় ভালোবাসি, তুমি সমুদ্র ভালোবাসতেই পারো। কোনো ছুটিতে আমি তোমার সাথে সমুদ্র স্নানে যাব, কোনো ছুটিতে তুমি আমার সাথে কুয়াশা মেখে নিও।